দোকান দোকান বুঝছি বুঝছি।
সন্ধ্যের টাইম তো এখন।
তো ওটার মোটর চল।
হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো সাভারের সবচেয়ে বড় সরিষা ফুলের রাজ্য রূপনগরে। আর আমার সাথে রয়েছেন আমার বন্ধু নেসার বাপ্পি, সে একজন চমৎকার ট্রাভেল ব্লগার। তো বন্ধুরা, আমরা মোহাম্মদপুর থেকে সাভার যাব বাইকে করে। তো আমরা রওনা দিয়েছি তিনটা পনেরো মিনিটে। দেখা যাক কতক্ষণে আমরা সেখানে পৌঁছাই। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এখন বাজে তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা সাভারে চলে আসলাম। ওখানে আমাদের এক স্থানীয় বন্ধু রয়েছে, তাকে নিয়ে এখন আমরা সরিষা পার্কের উদ্দেশ্যে রওনা দেব। বন্ধুরা, যেতে যেতে অনেক সৌন্দর্য যেমন নদী, ক্ষেত এবং প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হলাম। আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে চলতে থাকলাম। আমাদের সাথে সূর্য মামাটাও চলতে লাগলো। কি অপরূপ দৃশ্য, এ যেন সত্যি মনের ভিতরে একটু শান্তি যোগায়। আহা, কি অপূর্ব! যারা গ্রামে থাকেন তারা সত্যিই ভাগ্যবান। অনেক প্রাকৃতিক সৌন্দর্য তারা উপভোগ করতে বড় হয়ে ওঠে। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। এখন আমরা নামবো। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। সবাই সাবধানে নেমো, এখানে কিন্তু একটু ঝুঁকি রয়েছে।
আমরা মেন রাস্তা ধরে নিচে মেঠো পথ ধরে হাঁটতে লাগলাম। যেখানে সরিষা ফুল বেশি রয়েছে আমরা সেখানে যাব। বন্ধুরা, যেতে যেতে দেখলাম এক ভাই মৌমাছি সহকারে মধু বিক্রি করতেছে। এখন আমরা দেখব তার মধু টাটকা কিনা।
দোকান দোকান বুঝছি বুঝছি, দল একবার শেষ, কামড় দিয়ে শেষ।
রানী আছে, এই যে রানীটা দেখা বেটা, রানী।
যারা মধুপ্রেমী তারা এখানে আসলে এই ভাইয়ের কাছ থেকে ছয়শো টাকা কেজি দরে পিওর মধু পেয়ে যাবেন।
হ্যাঁ সবাই না, বললাম শেষের দিকে না, এখন ফুল শেষ তো।
আমিও প্রায় এক কেজির মতন মধু নিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাব। দেখা যাক সরিষা ক্ষেত সবচেয়ে বেশি কোথায় রয়েছে। যেতে যেতে আমার বন্ধু কি যেন নিয়ে নিল, এইটার নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফুলের সৌন্দর্যে। বন্ধুরা দেখুন, এখানে অনেক সরিষা ফুল ফুটেছে।
ইয়ে রিমোটের
ড্রোনের ব্যাটারি নেই তো, ওটার মোটর চলবো কেমন?
সিস্টেম।
বিকেল হলেই অনেক দর্শনার্থীরা এখানে ফুল দেখতে চলে আসেন, ছবি তুলতে, ভিডিও করতে এবং যারা টিকটক করতে পছন্দ করেন তারাও এখানে এসে ফুলের সৌন্দর্য উপভোগ করে থাকেন। দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে গেল, এখন আমাদের ফেরার পালা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিও। অসংখ্য ধন্যবাদ।